নমস্কার, কেমন আছো সবাই? Moni's Lifestyle and Kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। যদিও প্রতিদিন আমার এই কাজটা করতে হয় না, কিন্তু প্রতিদিনই করতে হয়, না করলে তো আবার আমারই দ্বিগুণ কাজ বেড়ে যাবে, তাই না বলো? কেননা তেল পড়বে, তো তেল পড়লে তো আবার মানে তেলটা আমারই মানে পরিষ্কার করতে হবে, তার জন্য চাদরটা পেতে নেওয়া আর কি। যেহেতু এখানে কিছু নেই। আর এখানে দেখো একটু সয়াবিন আলু নুন হলুদ দিয়ে মানে গরম বসিয়েছি আর কি। আর এখানে তো দই আর বেসনটা একসাথে গুলে রেখেছি। এটা কিন্তু মানে এই রেসিপিটা হয়তো আমি আগেও শেয়ার করেছিলাম, ঠিক আমার মনে পড়ছে না। যাই হোক, আজকে সকালবেলা ছেলের জন্য করবো, আজকে সকাল থেকে অফিস তো নিয়ে যাবে খাওয়া, ওই জন্য করা। আর একটু তেলের মধ্যে সর্ষে ফোড়ন আর একটু মোহরি দেবো, যদিও কারি পাতা দেওয়া যায়, কিন্তু কারি পাতা ছেলে আবার খুব একটা পছন্দ করে না, ওই জন্য দেওয়া হয় না আর কি। আর মোহরি দিয়ে এটা করবো আর কি। আর শুধু ধনে গুঁড়ো দিই, জিরে গুঁড়ো দিই না। এইভাবে করে দেবো সোয়াবিনটা আজকে, এটাই রুটি দিয়ে নিয়ে যাবে। প্রতিদিন তো আলু ভাজা দিই, ওই জন্য আজকে ভাবলাম এটাই করে দিই। তো সকালবেলার দিকে না তাড়াহুড়ো থাকে আর কি, অফিস টাইমটা সবটা গুছিয়ে দিতে হয় তো। যাই হোক, তা আগের ভিডিওতে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি না, খুব ভালো লেগেছে। নারী দিবসের কথাটা সত্যি, কথাটা সত্যি, আমরা নারী আমরা সবটাই পারি। এই কথাটা কিন্তু আমার বরকে বলেছি, যে অনেক কমেন্টগুলো পড়ে পড়ে শুনিয়েছিলাম, কিন্তু এটা বলিনি যে তোমাকে নিয়ে ভিডিও করেছি, সেটা বলিনি। বললে হয়তো কী হবে জানি না, কিন্তু বলিনি, শুধু শুধু অশান্তি করে তো লাভ নেই, ওই জন্যই বলিনি আর কি। তাই তখন আমাকে একটা কথা বলল যে, আর একটা কথা, মানে অনেকে ভিডিও ও দেখে, মানে অনেক রকম ভিডিও দেখে, শুধু যে এরকমই না, অনেক রকম ভিডিও দুপুরবেলা শুয়ে শুয়েও দেখে। তখন আমাকে বলছে যে অনেকে ভিডিও দেখি বা অনেকের মুখে, অনেক মেয়েদের মুখে শুনি যে আমি মধ্যবিত্ত ঘরে মেয়ে, বা আমি দেখো শুধু ধনে গুঁড়ো দিয়েছি, আমি মধ্যবিত্ত ঘরে মেয়ে বা আমি মধ্যবিত্ত ঘরে বউ, তা শোনা যায়। কিন্তু একটা ছেলে কিন্তু কখনো বলতে পারে না যে আমি মধ্যবিত্ত ঘরের ছেলে, তার মনেও কিন্তু অনেকটা কষ্ট চাপা থাকে। একটা মেয়েরা কিন্তু নিজের কষ্টটা নিজের মাকে হলেও বলে একটু হালকা হয়, কিন্তু একটা ছেলে বলতে পারে না, সে সবটা কিন্তু হাসি মুখে অ্যাডজাস্ট করার চেষ্টা করে। এটা কিন্তু মানে কেউ ভাবে না আর কি, যে একটা মধ্যবিত্ত ছেলেও কিন্তু তার মনেও কিন্তু অনেক কষ্ট থাকে, সে সবটাই কিন্তু হজম করে হাসি মুখে ঘুরে বেড়ায়। তা এটা কিন্তু আবার কিন্তু যারা বেশি রোজগার করে বা বড়লোক তাদের কিন্তু এই জিনিসটা যদিও হয় না, যারা কম রোজগার করে তাদের কিন্তু কিন্তু এটা হয়। তা আমি ওর দিকে তাকিয়েছিলাম যে এখন অনেক মানে কথাটা শুনে আর কি ভাবলাম কথাটা তো সত্যি, যে তাদের মধ্যে তো অনেকটা কষ্ট লুকিয়ে থাকে, সেটা কিন্তু আমরা বুঝেও না বোঝা মতন মানে বুঝেও কিন্তু অনেকে আমরা বুঝি না, এটা কিন্তু সত্যি কথা। দেখবে তো আবার এক বাড়িতেই যদি একজন বেশি রোজগার করে আরেকজন যদি কম রোজগার করে, সেখানেও কিন্তু মানে দেখাটাও কিন্তু অন্যরকম হয়। যে বেশি রোজগার করে তাকে একটু আলাদা দেখা হয়, যে কম রোজগার করে তাকে কিন্তু আলাদা দেখা হয়। আছে অনেক পরিবারে এটা আছে কিন্তু। আমি গল্পটা শুনেছি বা আমি চোখেও দেখেছি এরকম গল্পটা, মানে এই জায়গাটা কিন্তু আমি চোখেও দেখেছি, এক পরিবারের মধ্যে আছে। আর দেখো এদিকে আমার বলতে বলতে সোয়াবিনটা হয়েও গেছে। আর এদিকে বর তো আবার সোয়াবিন খায় না, ওই জন্য ও আবার এই ওর জন্য ক্যাপসিকামটা ভাজা করলাম। তো ক্যাপসিকাম ভাজাটা না আমাকে অনেক আগে আমি একবার করেছি, মানে করি আমি সবসময় করি। ক্যাপসিকামটা আমরা তিনজনই পছন্দ করি, ওই জন্য মাঝে মধ্যে আমার করা হয়। আর এটা আমাকে একজন, আমার এখন মনে পড়ছে না, যদিও ভুলে গেছি, আমাকে রেসিপিটা একটু শেয়ার করতে বলেছিল। যদিও এটা কিছু না, তেমন কিছুই না, কিন্তু মানে ক্যাপসিকামটার সঙ্গে একটু টমেটো কেটে দিই, ওটাই পেঁয়াজটা পরে দিই আর কি। তো আর এদিকে দেখো আটার জলটাও বসিয়ে দিলাম। ওটা যখন ক্যাপসিকামটা টমেটো যখন একটু নরম নরম হয়ে যায় না, তখনই পেঁয়াজগুলো দিয়ে দিই আর কি। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিই, ও তো মানে তেমনই আর কি, যেমন মানে বিশাল কিছু না, সেটাই বলার আছে ছিল আর কি। এটা মানে বিশাল কিছু বড় রেসিপি না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে যারা ক্যাপসিকাম পছন্দ করে তাদের কাছে ভালো লাগবে আর কি। আমরা যেরকম পছন্দ করি ওই জন্য আমাদের কাছে খুবই ভালো লাগে। এইভাবে বর আবার রুটি দিয়েও খেতে ভালোবাসে, আবার ভাত দিয়েও খায়, মানে এটা খুব পছন্দ করে। আমার তো খুবই পছন্দ, মানে আমি তো সব কিছুতেই পারলে একটু দিয়ে দিয়ে খাই আর কি। মাছ করলেও হয়তো কেটে একটু দিয়ে দিই, ওটার সঙ্গে খাই আর কি। আমারও খুব পছন্দ এই ক্যাপসিকামটা, আমার বাড়িতে সবসময় থাকে। একবার শেষ হতে না হতে ক্যাপসিকাম আর মিষ্টি কুমড়োটা কিন্তু থাকেই বাড়িতে আর কি সবসময়। দেখো এদিকে আটা মাখাটাও হয়ে গেছে। আর আমি তো এইভাবেই আটা মাখি, অনেক তোমরা মোটামুটি জেনেই গেছো, হাতে আমার মাখতে হয় না, তো এইভাবেই করে নিই। দেখো ক্যাপসিকামটা, টমেটোটা যেটা ক্যাপসিকাম দিয়েছি না, ওটা একটু নরম হয়ে গেছে। ওটা যখনই নরম হয়ে যায় না তখনই আর কি পেঁয়াজটা দিই আর কি। পেঁয়াজটা পরে আগে দিই না, তখনই দিই। আর এখন দিয়ে এখন আগুনটা মানে আঁচটা বাড়িয়ে দিয়ে তখন ভাজা ভাজা করে নিই। এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, এবার করে খেতে পারো। মানে কে বলেছিল আমার এখন মনে পড়ছে না, কিন্তু বলেছিল একটু শেয়ার করতে। যাই হোক আজকে মনে পড়লো, মানে রান্না করতে করতে মনে পড়েছে, তাই তোমাদের বলে দিলাম আর কি। তারপর দেখো আটা মাখাটা তো ওটা নিজে সেট হয়ে যায়, এটা আমি আগেও বলেছি। আর দেখো সেট হয়েও গেছে। তো এখন ছেলের জন্য আমাদের সবার জন্য রুটি করে নেব।
না, যেটা বলছিলাম আর কি, বরের কথাটাই বলছিলাম, ও যে আমাকে মানে এক নিঃশ্বাসে বলে গেল কথাগুলো, সেটাই ওকে মনে পড়ছে কথাগুলো একটা একটা করে। তো যেটা বলছিল যে এক টেবিলে হয়তো খেতে বসে, যে এক ছেলে রোজগার কম করে, এক ছেলে রোজগার বেশি করে, তো হয়তো দেখা যায় যে বেশি রোজগার করে তাকে একটু খাবারটা অন্যরকম, যে কম রোজগার করে তাকে খাবারটা একটু অন্যরকম, সেটা কিন্তু হয়। আর যদি কিছু বলতে মানে বলতে যায় তখন কিন্তু একটা কথাই কানে আসে যে আগে রোজগার করো তারপরে বলতে এসো, এটা কিন্তু হয়। আসলে কি বলতো, আমাদের সমাজে মানসিকতাটা মানে অনেকটা ছোট। যেমন একটা কথাই আছে না, জমি আর জল যদি এক হওয়া সত্ত্বেও কিন্তু করলা তেতো আর লঙ্কা ঝাল, এটা কিন্তু আমরা সবাই জানি। আবার আখ কিন্তু মিষ্টি হয়। এই জায়গাটা কিন্তু জল আর জমির কিন্তু কোনো মানে কারণ নেই, এটা হলো বীজের কারণ। দেখো এই জায়গাটা হলো আমার বাসস্থান, কেননা বলো তো এত বড় মানে এত বড় বাড়ি, এই বাড়ির মধ্যে কিন্তু আমার এই জায়গাতেই আমার বাসস্থান বলতে কি জানো, আসলে এই যত আমার জামা কাপড়গুলো এখানে বলেছি না আমার আলনাতে রাখা হয় না, আগের ভিডিওতে বলেছি, এই জায়গাটাই রাখি, এক জায়গায় সব ভাঁজ করে করে আমার জায়গা মানে আমার ড্রেসগুলো এখানেই রাখা হয়, দোতলায় রাখি না, আবার স্নানের সময় আবার দোতলায় যাব, তো এই জায়গাটায় রেখে দিই ভাঁজ করে একটা চেয়ারে, যখন যেটা লাগে তখন মানে নিত্য পরানোগুলো আর কি, নিত্য যেগুলি পরি সেগুলোও রেখে দিই আর কি এখানটায়, যখন যেটা লাগে তখন সেটা নিয়ে নিই আর কি। তাহলে আর যেগুলো তোলা কাপড় আমার ভালো ড্রেস সেগুলো দোতলায় থাকে। আর এখানে দেখো কিছু গ্রোসারি জিনিস আছে, যেগুলো বড় বড় বিস্কুটের প্যাকেট, তো তো বড়োটাই তো তোলা হয়, তো এটা যখন খুল মানে খুলবো তখনই কোটো ঢালবো, নাহলে এত বড় মানে এত বড় জারটা অনেক জিনিস রাখা হয়েছে ওখানে আর ঢুকবে না। ওই যে যেগুলো ঢুকে না ওখানে ব্যাগের মধ্যে রেখে এই জায়গাটায় রেখে দিই, তো ব্যাগটা আবার ঢেকে রেখে দিই, তাহলে দেখতে মানে বাজে লাগে না আর কি। এইভাবেই রাখি আর কি গুছিয়ে। তো যেটা বলছিলাম আর কি, এখানটাই আমার বাসস্থান আর কি বলতে পারো। কিন্তু যেহেতু আমার জামা কাপড়গুলো এত বড় বাড়ির মধ্যে জায়গা রাখার জায়গা নেই, তো ওই জায়গাতেই রাখি, কিন্তু নিজের সুবিধা সুবিধার জন্যই রাখা, যাতে আমার অসুবিধা না হয়, চট করে নিতে পারি। আর এই জায়গাটা আজকে পরিষ্কার করেছি, পুরোটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। মাঝে মাঝে তো করতে হয়, আর নাহলে তো মানে এই জায়গাগুলো তো সব সব জায়গাটাই মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। এটা যখন যেহেতু এখন স্নান করতে যাব, ওই জন্য জুতোর একটা সব মুছে পরিষ্কার করে নিলাম। এখন দেখো রান্নায় চলে, এখন এই জায়গাটা না আমার কারেন্ট চলে গেছে, তার জন্য রান্নাটা আমি পুরোটা শেয়ার করতে পারলাম না। শুধু মাছটা বসিয়েছি, ডাল হয়েছে, করলা ভাজি হয়ে গেছে, আর রান্না বান্না শেষ করে দেখো শেষও হয়ে গেছে। তারপর আমার কারেন্ট ছিল না, তো কারেন্ট যাওয়ার পর তখন রান্না সব শেষ করে এখন কারণ নেতাগুলো ধুয়ে আবার এই জায়গাটি যখন দিই, তো এই জায়গাটাই দিয়ে দিই আর কি। বাইরে দেখো কী সুন্দর রোদ উঠেছে।
আবার তো আমার চাদরগুলো ধুয়ে প্রতিদিন তুলে আবার ধুতে হয়, এটাও আমার একটা এক্সট্রা কাজ বলতে পারো, তো করতেই হয়। যেহেতু আমার রান্নাঘরে এই এই রান্নাঘরে অ্যাডজাস্ট লাগানো হয়নি, ওই জন্য মানে কোনো ব্যবস্থা নেই, তো ওই জন্য আর এই জিনিসটা আমার প্রতিদিন কিন্তু করতে হয় জানো তো। এই দুটো কাজ, একটা হলো পাতা, একটা হলো তুলে আবার প্রতিদিন ধুয়ে রোদে দেওয়া। যদি রোদ না থাকে তাহলে ধুয়ে আমার ভিতরে ওই যে গ্যারেজ ঘর আছে না, ওখানটা দিয়ে দিই। আর যদি শুকিয়ে যায়, আর যদি রোদ উঠে তাহলে তো কোনো অসুবিধা হয় না, তাহলে তো ধুয়ে আবার এই জায়গাটা দিতে পারি আর কি। এটা আমার প্রতিনিয়ত করতে হয়, যাই হোক কিছু করার নেই, করতে তো হবেই, সবটাই তো হাসি মুখেই করতে হয়, তো করে যাচ্ছি। তা যেটা বলছিলাম যে জমি আর জল এক না, কিন্তু তিতো। আসলে আমাদের কারণটা হলো বীজের জন্য, করলা বীজ আলাদা তাই না, তারপরে আখের বীজ আলাদা, সে বীজের জন্যই হয়। সেরকমই আর কি। মানুষ মনে মানুষত্ব যদি সবাই তার মধ্যে যদি শিক্ষা সংস্কারটা একে অপরের থেকে আলাদা হয় আর কি, শিক্ষাটা যদি আলাদা মানে সবটাই আলাদার জন্য হয়। এদিকে দেখো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে তখন একজনকে বলেছিল আর কি কলাগুলো, কলাটা নিয়ে যেতে, অনেকগুলো কলা ছড়ি বেরিয়েছে, প্রায় পাঁচটা না ছটা বেরিয়েছে। তো এক একটা পর একটা তো সবগুলো পাকা শুরু হবে, তো একসাথে মানে কত খাবে। আর এখানে মোটামুটি সবার বাড়িতেই কলা গাছ আছে, ওই জন্য ওইগুলো বিক্রি করে দিচ্ছে আর কি, সব না, তার মধ্যে দুটো বিক্রি করে দেবে, তো একটা নিয়ে যাচ্ছে, একটা নাকি আর কদিন পরে নেবে, তো ওটা নিয়ে চলেও গেল। তারপর দেখো এখন বিকেলে চলে এসেছি, সব সন্ধ্যা পুজো দিয়ে চম দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যা পুজো দিয়ে তো এখন চা মানে বাসন গুছিয়ে তারপর চা বানাবো আর কি, সেটাই করে নিচ্ছি। তো বাসনগুলো মাঝে মাঝে ভাবি কেউ যদি বাসনটা গুছিয়ে তারপর একটু চা করে একটু রেডি রাখতো এবং গিয়ে বসে একটু চা খেতাম, এমনটা কিন্তু মাঝে মাঝে ভাবি, যদিও এমনটা হওয়ার নেই, নিজেরই করতে হবে, তো সেটাই করে নিচ্ছি। এখন যেমন চায়ের জন্য সব নিয়ে আবার ওই রান্নাঘরে যাও, তো আমার এই জিনিসটা কিন্তু একটা এক্সট্রা কাজ, আবার এই রান্নাঘরে আসো, আবার ওই রান্নাঘরে যাও, এটা কিন্তু আমার সকাল থেকে রাত অবধি চলেই। যেহেতু আমরা মেয়েরা কিন্তু রান্নাঘরে বেশি সময়টা কাটাই, কিন্তু আমার আবার দুটো রান্নাঘরে সময়টা কাটাতে হয়, কিছু করার নেই। তো এখন চা বানাতে যাচ্ছি, চা বানিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, রাতে এখন শোয়ার সময় মানে রাতে ডিনারও হয়ে গেছে, বাকিটা তো মানে অফ ক্যামেরায় ছিল, সবটা করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আজকে না চা বানাতে গিয়ে চা একটু পড়ে গেছিলো, আর চায়ে দুধ চা দেবে তো পড়ে গেলে একটা বাজে দাগ পড়ে যায় না, তো বড্ড বাজে লাগে। তো ওই জন্য চা বানাতে গিয়ে ওই জায়গাটা পরিষ্কার করতেছিলাম আর কি, একবার তুলে দিই, তো সকালবেলা উঠে দেখতে বা মানে বাজে লাগে না, ওই জন্য একবার ঘষে তুলে দিচ্ছি। তা আজকে ব্লগটা এখানে শেষ করবো, কেমন লাগলো সবাই কমেন্ট করো। আর এই জায়গাটা না আমার ছেলে এসে মানে ক্যামেরাটা এখানে এসে পরে লাগিয়ে দিয়েছে, আমি জানি না।
কেন বলো তো, আমি এই জায়গাটা ওই রুটি করি না, তো দেখবি তো আটা পড়ে, কিন্তু তো পড়ে পড়ে যে জমে আছে না, আমি লক্ষ্য করিনি, আজকে হঠাৎ চোখে পড়লো। তো এই জন্য দেখলাম, এই জন্য কাঁচিটা দিয়ে না বের করে নিচ্ছি। দেখো কত বেরিয়েছে, যদিও এটা আমি জানি না এই যে মানে ভিডিওটা যে হচ্ছে।